This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাঁধে চেপে জগদ্ধাত্রীর রেল লাইন পেরোন, চন্দননগরে থমকে যায় ট্রেন। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার নাম দেশজোড়া। প্রতিবারই বিসর্জনে থাকে অভিনবত্ব। নিয়ম অনুযায়ী সন্ধ্যায় শুরু হয় বিসর্জনের শোভাযাত্রা। তবে সেই শোভাযাত্রায় অংশ নেয় না এমন প্রতিমাগুলি বিসর্জন দেওয়া শুরু হয় সকাল থেকে। মণ্ডপে মণ্ডপে প্রতিমা বরণের পর চলে সিঁদুর খেলা। তারপর বাজনা সহকারে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয় প্রতিমা। চন্দননগর রেল স্টেশনের পশ্চিম দিকে বেশ কয়েকটি জগদ্ধাত্রী পুজো হয়। রেল স্টেশনের পূর্ব দিকে গঙ্গা হওয়ায় পশ্চিম দিকের ওই প্রতিমাগুলিকে বিসর্জন দিতে সমস্যায় পড়তে হয়, কারণ প্রতিমার আকৃতি বিরাট হওয়ায় চন্দননগর স্টেশনের সাবওয়ে দিয়ে তা নিয়ে যাওয়া সম্ভব হয় না। চন্দননগরের সুভাষপল্লী উত্তরপাড়ার পুজোর প্রতিমা অন্যবারের মতো এবারেও রেল লাইন পার করে নিয়ে যাওয়া হলো। আজ বেলা সাড়ে এগারোটা নাগাদ ওই বারোয়ারি পুজো কমিটির সদস্যরা বাঁশের খাঁচায় দড়ি বেঁধে প্রতিমা কাঁধে তুলে রেল লাইন ধার ধরে বেশ খানিকটা হেঁটে গিয়ে যান। এরপর রেল লাইন পেরিয়ে পূর্ব পারে নিয়ে গিয়ে তোলা হয় লরিতে। এই সময়ের জন্য হাওড়া বর্ধমান মেন শাখায় ট্রেন চলাচল বন্ধ রাখা হয়। ওভারহেডের তারের পাওয়ার অফ করা হয় ওই সময়ের জন্য। রেললাইন পার করে জগদ্ধাত্রী প্রতিমা নিয়ে যাওয়া দেখতে ভিড় জমে যায় চন্দননগর স্টেশনে। শেওড়াফুলি জিআরপি থানার ওসি প্রদ্যুৎ ঘোষকে দেখা যায় হ্যান্ড মাইক নিয়ে উৎসাহী লোকজনদের সাবধান করতে, রেল লাইন থেকে দূরে থাকতে বলেন। দুর্ঘটনা এড়াতে দড়ি দিয়ে ঘিরে রাখা হয় প্রতিমা rail line.
Bureau report, Amar Kolkata news.
এগিয়ে গেলে হবে না, রিপোর্টটা আমায় দিতে হবে।
ঢিল করো, ঢিল করো মালটাকে, হবে না।
হাতটা বের করো, হাতটা বের করো।